হাত দিয়ে ঠেলা মারে, মা সহ্য করতে পারে না। দুপুর বেলায় খেতে বসে যন্ত্রণার ঠেলায় মায়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি এসে যায়। মামার খাবারের থালাটা ঠেলে দিল, আস্তে করে উঠে মা ঘরে চলে গেল। মা দাঁড়িয়ে থাকতে পারল না, মা বসে বিছানায় শুয়ে গেল। মা শুয়ে থাকতে পারে না, মা একবার ডান কট দেয়, মা একবার বাম কট দেয়, মা একবার উঠে, মা একবার বসে, মা একবার বাইরে যায়, একবার মা ঘরে আসে। এমনি করে এক দিনের পর দিন কেটে যায়, রাতের পর রাত কেটে যায়, দিনের পর দিন কেটে যায়, রাতের পর রাত কেটে যায়। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, ওই যে গর্ভধারিণী নারীটি, ওই যে গর্ভধারিণী মা রাতের পর রাত যেই কষ্ট পেল, দিনের পর দিন যেই কষ্ট পেল, এই কষ্টের বিনিময় আমার আল্লাহ তারে কি দেয় জানো? আমার আল্লাহ তার বিনিময়টা কি দিয়েছে জানো? একজন আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দা মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত, সারা দিন সারা রাত্রি আল্লাহ তার রাসূলের জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, নফল নামাজ এমনি করে করে যতগুলি নফল ইবাদত করে যতগুলি নেকি পাওয়া যায়, এতগুলি নেকি আমার আল্লাহ ওই গর্ভধারিণী নারীর নেকির খাতায় লিখে দেয়। আরেকবার সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি বলেছিলেন, বেটি বাড়াও আর বেটি পড়াও। এ কথা বলার পরে উত্তরপ্রদেশে পেট্রোল দিয়ে জ্বালা হলো। এই কথা বলার পরে আসামের দুই সুন্দরীকে ন্যাংটা করে পিটা হলো, থানায় নিয়ে যে। কিন্তু আমার আল্লাহ এমন না, আমার আল্লাহ বলেন যাহা করেন তাহা, জোরে বলুন। এ জাগি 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 রে মুসলমান, একটা ঝামেলা লাগিয়ে দিল যে তালাককে ব্যান্ড করে দিল মহিলা ভর্তি নেওয়ার জন্য। মহিলারা বলে, যাক তুই তালাক করবি, হ্যাঁ একদম সুপ্রিম কোর্টে কেস মেরে দেবো, তোর লাইফ নষ্ট করে দেবো।
কিন্তু আল্লাহ তার রসুলের বিধি বিধানে, আল্লাহ তার রসুলের বিধি বিধানে একজন পুরুষ একজন নারীকে তালাক দিতে পারে, সেই পারমিশনটা ইসলাম তা দিয়েছে। তবে হুট করে তালাক নয়, কয়েকটা ধাপের পরে তালাক দিতে আপনি পারেন। ওই ঢেলের ভুঁই থেকে এসে জমির চাষ ছেড়ে এসে আপনি ঘরে ঢুকে তালাক দিতে পারেন না। সে ব্যাপারে কথা বলতে গেলে আরো 25 মিনিটের দরকার, কিন্তু আমি যা বুঝতে পারছি কমিটির হাল হাকিকাত দেখে, আপনাদের হাল হাকিকাত দেখে যে রাত্রি অতিরিক্ত, আর পশ্চিমবঙ্গে বিশেষ করে এত রাত্রি ওয়াজ হয় না, ওয়াজ সারা রাত্রি ধরে ওয়াজ হয় বিহার এবং ঝাড়খণ্ড, বিহার এবং ঝাড়খণ্ড এই দুইটা রাজ্যে এবং উড়িষ্যা এবং কলকাতার কিছু কিছু জায়গায় সকাল ফজরের আজান পর্যন্ত জলসা হয়, বাকি কোনো জায়গায় হয় না। একটা থেকে 1:30টার মধ্যে মাহফিল শেষ করতে হয়। সেহেতু আমি ওনাদের উত্তেজিত দেখে বুঝতে পারছি এবং আপনাদেরও চেহারা দেখে বুঝতে পারছি, সেহেতু আমি সময় আর আপনাদের বেশি দিতে চাই না। ওয়ানলি একটা কথা আপনাদের বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব এবং শেষ মোনাজাতটি এই হাত দিয়ে করে যাব, যেন আগামী কয়েকদিনের মধ্যে এই মাদ্রাসার ওয়াসিলায় আল্লাহ, এই মাদ্রাসার ওয়াসিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রামবাসীকে বরকত দেখিয়ে দেয়। যেমন মা হালিমা আল্লাহ নবীকে বুকে জড়ানোর পরে মক্কা মদিনার মাটিতে, তায়েফের মাটিতে, হালিমার বাড়িতে আল্লাহর বরকত নেমে আসলো, যেন এই গ্রামের এই এলাকার মানুষের প্রতি যেন আল্লাহর বরকত নেমে আসে। এই দোয়াটাই আমি করব। যারা আমার দোয়া নেবেন, যারা আমাকে দোয়া দিবেন, চাপ্পলগুলো খুলে আপনারা নমাজের হালাতে বসে যান। কেন আমি মনিরুদ্দিন নামাজের হালাতে বসেন কেন? আমি মনিরুদ্দিন এই মতো মানুষ, আল্লাহর কাছে আমি এই হাত দুটো দিয়ে যা চেয়েছি তাই পেয়েছি। আমি বলেছিলাম একটা মাদ্রাসা খুলবো, তা খুলে দিয়েছি। আপনারা মানে আমি আর অত কুলের কথা খুলে বলতে চাচ্ছি না, মানে আমি আল্লাহর কাছে যাহা চেয়েছি আমার আল্লাহ আমার তাহাই দিয়েছে। কেন আমি একজন এই মতো মানুষ, আর নবীও বলেছেন এমন লোকের দোয়া কবুল হয়। আমার চোখ দিয়ে, আল্লাহর দেওয়া চোখ দিয়ে বুখারীর হাদিসে পড়েছি, আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করেন, আল্লাহ মাসলুমের দোয়া গ্যারান্টি কবুল করেন, আল্লাহ মায়ের দোয়া গ্যারান্টি কবুল করেন। এই তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ রিটার্ন করেন না। এই কথাটা যদি কেউ অবিশ্বাস করে, তার ইমান থেকে নামটা কেটে যেয়ে তার বেঈমানের নাম চলে যাবে, তার ইমান নষ্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। এই তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ অবশ্যই কবুল করে। এটা আপনার হৃদয়কে জায়গা দিতে হবে।
দিবেন না? আমার মা আজ থেকে আমার বয়স যখন 19 বছর ছিল, মা আমার রাত 2টোর সময় হাত ছেড়ে বলেছিল, আল্লাহ আমার মুনিরের হাত নাই, আল্লাহ আমার মুনিরের পা নাই, আল্লাহ আমার মুনিরের কর্ম করার ক্ষমতা নাই, আল্লাহ আমি মুনিরের মা মরে যাব, আল্লাহ আমার মুনিরের বাপ মরে যাবে, আল্লাহ আমার মুনির কি করে খাবে, আল্লাহ আমি তাহাজ্জুদ পড়ে রাত 2টোর সময় দোয়া করছি, আল্লাহ তুই আমার মুনিরের ভবিষ্যৎ কল্যাণ করে দে। ভাইজান বন্ধু আমার, আমার আব্বা জানেরা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, মায়ের দোয়া কবুল হয় এটা রসুল বলেছেন, তার প্রমাণটা আপনাদের চেয়ারে আপনাদের সামনে বসে আছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। তবে ভাইজান, আমার মা আমাকে এই জায়গাটাতে নিয়ে আসতে বড় কষ্ট করেছে। কষ্ট মানে কি? মানুষের দ্বারে দ্বারে আছেন গো কেউ আমার মনিরের জন্য কেতাব নিব, বই নিব, 100টা টাকা দেবে। কেউ মাকে খুশি করে দিয়েছে, কেউ মাকে টেড়া দুটো কথা বলেছে। তোর ছেলে লেখাপড়া করে না, তোর ছেলের নাম দিয়ে নিয়ে যে তোরা খাস। মা চোখের পানি ফেলতে ফেলতে, তোর জন্য কি মানুষের কাছে লজ্জা এমন করে হারাতে হবে? মাকে বলেছিলাম, মা আমার হেড মাওলানা শেখ আলহাজ মাওলানা আসগার আলী সাহেব শাইখুল হাদিস, যিনি বুখারীর দার্স দেন, আমি ওনার মুখে শুনেছি, মা তোদের দোয়া কবুল হবে গ্যারেন্টি, তুই দোয়া দিয়ে দিস মা, আমি বড় কল্যাণ হয়ে যাব। ভাইজান, আমার মায়ের মতো আপনাদের কাছে আমি ভিক্ষা চাইব। আমার মা আমাকে লেখাপড়ার জন্য, আমার মা আমাকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছিল। এইটাই মাদ্রাসা তো নাকি? এই মাদ্রাসায় ছোট ছোট বাবাহারা মা হারা মেয়েগুলো আছে, বানাত মেয়েগুলো আছে। এই মেয়েগুলোকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য, আমার মেয়েগুলির জন্য, আমার এই মেয়েগুলির জন্য একটু ভিক্ষার হাত বাড়াচ্ছি। আছেন কোনো আব্বা, আছেন কোনো আম্মা, আছেন কোনো ভাইজান, আছেন কোনো বন্ধু, আছেন কোনো চাচা? আমার এই মেয়েগুলির জন্য একজন দাঁড়িয়ে বলবেন 10,000 টাকা দেবো, একজন দাঁড়িয়ে বলবেন আমি 5,000 টাকা দেবো, একজন দাঁড়িয়ে বলবেন ছাদ পিটার জন্য, ছাদ ঢালাইয়ের জন্য 1 কুইন্টাল রড দেবো।
আছেন কেউ? একজন দাঁড়িয়ে বলবেন, 6 তারিখে ঢালাই আছে নাকি?
6 তারিখে।
6 তারিখে, 6 তারিখে ঢালাইয়ের দিন আমি 10 বস্তা সিমেন্ট দেবো। আমি মনিরুদ্দিন আল্লাহর কসম, আমার এই মেয়েগুলির জন্য আমি একটু ভিক্ষা চাই। আমার এই বানাত মাদ্রাসার মেয়েগুলির জন্য, এই ইয়াতিমা মেয়েগুলির জন্য একটু আপনাদের কাছে ভিক্ষা চাই। আছেন গো? 500টা করে 10 জন ব্যক্তি একটু ভিক্ষা দেবে এই রাসূলের মাদ্রাসার জন্য। আছেন গো? আপনাদের অন্তরে মনে যাহা চাই আমার এই হাতটাতে দিয়ে যাবে। আমি যতদিন আল্লাহর জমিনে বাঁচবো, আমার প্রতিদিন মাহফিল আছে, প্রতিদিন মাহফিল আছে। আজকে করি কুচবিহার, কালকে করব উত্তর দিনাজপুর, তারপরে চলে যাব মুর্শিদাবাদ, তারপরের দিন চলে যাব বর্ধমান। এমনি করতে করতে জুন মাসের 13 তারিখ পর্যন্ত একটা দিন ফাঁকা নাই। কয়েকটা দিন ফাঁকা আছে, সেইগুলো অন্য কোনো দেশে বা রাজ্যে দেওয়ার জন্য ফাঁকা রাখা আছে। তার মানে ওটাও ফাঁকা নাই। আপনি যদি কেঁদে মরে যান, ওই ডেট আপনাকে দেওয়া হবে না। এটাই গরিব মানুষ। এ গরিব মানুষ ফড়িং খাই, ঘোড়াতে চড়িয়া পায়খানায় যায়, ঘোড়া পড়ে আগারে। আমি বলি, বাবা রে, এমন গরিব মানুষ এখানেতে এলো, 50 টাকা ফেরে দিয়ে চলে গেল। কি নাম? সাহাজুল হক। এ সাহাজুল হক ভাই এখানে আসিয়া 500 টাকা দিল ইয়াতিমা খানারও লাগিয়া। এ বানাতো বানাবো বলে দিয়ে দিল দান, কবুল কর খোদা পাক সুবহান। আপনারা দিয়ে কেউ সোজা যাবেন না, জায়গাতে বসবেন, দুয়ার আগে কেউ বের হবেন না। আমার মনে বড় দুঃখ হবে একটা মুসাফিরকে যদি দুঃখ দিয়ে যান। আমি বরদোয়া দিব না, আল্লাহ বরদোয়া দিতে নিষেধ করেছেন, আল্লাহ নবীও বরদোয়া দেওয়াকে কাবিরা গুনাহ মনে করেছেন। বরদোয়া দিব না, কিন্তু আমার মনে যদি দুঃখ দিয়ে চলে যান, আল্লাহ আপনাকে ছেড়ে দেবে না, এটা কিন্তু বলে রাখলাম। অসুবিধা ছাড়া আপনারা কেউ যাবেন না। আমি নেমে যাওয়ার পরে পিছন পিছন চলে যাবেন, আমি খুশি হব। হ্যাঁ, ও বক্তা আছে, তবে ওই বক্তার বেজ্জতি করবেন না। কেন যে কি পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, কোনো জায়গায় আমার পরে বক্তা দেয় না। আমার পরে বক্তা দিলে বেলে বক্তার বেজ্জতি হয়, মানে আমার সাথে সাথে লোকটি বেরিয়ে চলে যায়। আমি কি এমন করি ভাই?
কি নাম? আনিসুর রহমান, 500 টাকা। আল্লাহ তোমার বান্দার দান কবুল করো। শফিকুল ইসলাম 500 টাকা। আল্লাহ তোমার বান্দার দান কবুল করো। নূর জামান 500 টাকা। আল্লাহ তোমার বান্দার দান কবুল করো। আব্দুস সাত্তার 500 টাকা, 200 টাকা। আল্লাহ তোমার বান্দার দান 5000 টাকা। কি নাম ভাই? মুজাফফর হক। একটু আস্তে জোরে বলি, নারায়ে তাকবীর। এ মুজাফফর হক বান্দা তোমারও এলো পরিমাণে টাকা 5000 দিল, নগদেতে বান্দা তোর বুঝাইল দান, কবুল করিবে খোদা পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন, খোদা আমিন ও আমিন।
মুসলিম মিয়া।
মুসলিম মিয়া ফের দেখো এসে গেল, 200 টাকা ফের দিয়ে চলে গেল। যে উদ্দেশ্যে যে নিয়াতে দিয়া দিছে দান, কবুল করিবে খোদা পাক সুবহান। একবার আস্তে করে বলি আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তবে 500টা করে টাকা 10 জন চেয়েছি। আচ্ছা, ও হযরত, আমার মায়ের 5টা বেটা 4টা বেটি, তার মধ্যে মা সবচাইতে আমাকে বেশি ভালোবাসত, আলহামদুলিল্লাহ বলেন। এক অপদার্থর বাচ্চা আমার কথাটার ব্যঙ্গ করে দাঁড়িয়ে বলছে, আপনাকে এমনি ভালোবাসত, আপনার রাত গেলে যে 20,000 পান তার জন্য। আমি বললাম, ইডিয়েট, যেদিন আমার লেখাপড়ার পয়সা জুটছিল না, সেদিন আমার 14 বংশতে কোনো ভিখারি ছিল না, আমার 14 বংশতে কোনো ভিখারি ছিল না, কিন্তু মা আমাকে শিক্ষা দেওয়ার জন্য ভিক্ষা করেছিল। যেদিন আমার পকেটে কোড়া কোড়া টাকা ঢুকতে লাগলো, সেদিন মা আমাকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেল। আরে ইডিয়েট, ইডিয়েটের বাচ্চা, আমার মা টাকাকে ভালোবাসেনি, আমাকেই ভালোবেসেছিল। জোরে বলি না রে সেহেতু আমি পশ্চিমবঙ্গের যেই প্রান্তই যাই, উত্তর দক্ষিণবঙ্গ, মা বোনদের অগণন টাকা আমার হাতে পায়। কালকে 2টা সোনার লাখমাছি পেয়েছি, গলার 5 থেকে 15খানা হার পাওয়া গেছে। তারপরে অনেকেই কানের দুলগুলি খুলে খুলে দিয়ে দিয়েছে, 5,000 10,000 করে মেয়েরা দান দিয়েছে। আপনারা মহিলা প্যান্ডেলে তাড়াতাড়ি লোক পাঠান, তাদের বুক ধাপড়াচ্ছে। এই মতো লোকের দোয়াটা কি পাবো না? গরিব মানুষ 500টা টাকা কি দিতে পারবো না? আমরা মেয়ে মানুষ, আয় করতে পারি না, 200টা 10টা টাকা কি দিতে পারবো না? আমরা তো মেয়ে মানুষ, আমরা তো মেয়ে মানুষ, ওখানে যেতে পারবো না। কেউ কি একজন আসবে না? তার হাতে 20টা টাকা দিতাম। তাড়াতাড়ি লোক পাঠান। চলে গেছে। হ্যাঁ, কে এটা দিল? ও ভাই, হে বেনামি কত আছে? 3000।
বলবে না।
1 2 3 4 5, 2500 টাকা, মানে পাঁচের অর্ধেক। কি নাম বাপ?
আব্দুল সালাম।
আব্দুল সালাম, 200 টাকা। আর একজন তোমার বান্দা 100 টাকা। এ বেনামিতে এক বান্দা তোমার এসে গেল, এ বেনামিতে এক বান্দা তোমার এসে গেল, পরিমাণে টাকা 2500 দিল। এ নবীর মাদ্রাসাতে দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আরো এক বান্দা তোর দেখো এসে গেল, পরিমাণে 500 টাকা দানে দিল, নগদেতে বান্দা তোর বুঝাইছে দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আরো একটা ছোট্ট গাদা এখানে আসিয়া 100 টাকা দানে দিল ইয়াতিমা মেয়েদের লাগিয়া, ইয়াতিমা মেয়েদের জন্য দিয়া দিল দান, কবুল করিবে খোদা পাক সুবহান। আমারও বেটির মতো কত বেটি এখানে লেখাপড়া করেছিল, তাদের লেখাপড়ার জন্য টাকা দিয়ে গেল, পরিমাণে দেখো 50 টাকা দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান। এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, এ মোদের দোয়া কবুল কর রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন। ভাইজান, আমি শুনলাম যে এখানে অনেক বাবা হারা, মা হারা এতিম মেয়েগুলি আছে। এতিমের ব্যাপারে বুখারী এবং মুসলিম শরীফের একটা হাদিস, যেই হাদিসটি এক জায়গায় বলাতে একজন আল্লাহর বান্দা 4.5 লক্ষ টাকা দিয়েছিল হাদিসটি বলতে বলতে। সেটা ছিল আপনার মুর্শিদাবাদের খড়গ্রাম থানা, মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানাতে এই ঘটনা। হাদিসটা বলা মাত্রই যে একজন ইয়াতিমের পাশে কেউ যদি দাঁড়ায়, এতিমদের যদি কেউ সাহায্য করে, তার পরিণতিটা কি, তার পরিচয়টা কি? আমি মনিরুদ্দিন যখনই বুখারী এবং মুসলিম থেকে দলিল সহকারে কথাটা বললাম, সাথে সাথে একজন আল্লাহর বান্দা 4 লক্ষ টাকা দিয়ে দিল ওই ইয়াতিমা খানার জন্য। তার মধ্যে 50,000 টাকা ডাইরেক্ট দিয়েই দিয়েছিল আমার হাতে, 4.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা বাকি। কিছুদিন পরে আমাকে টেলিফোন করে মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব বলেছিলেন, আজ সেই দিনের আলোচনায় আপনি আমাদের মাদ্রাসাটাকে উজ্জ্বল করে গেছেন, আল্লাহ করেছে, আপনার ওয়াসিলাই করেছে। আজ পর্যন্ত ওই মাদ্রাসার বক্তা হিসাবে আমি প্রতি বছর আছি।
আমার এখন নতুন স্টেজ হয় না, কচিত এক একটা নতুন স্টেজ আমার শেষ হয়ে গেছে। 2 রাউন্ড, 3 রাউন্ড, 4 রাউন্ড, 5 রাউন্ড, 8 রাউন্ড, এভাবে। আরো এক বান্দা তোমার এসে যে গেল, পরিমাণে টাকা 500 দানে দিল, যেই উদ্দেশ্যে সে নিয়াতে দিয়া দিছে দান। এই বড় খোলসামারি তিনবার আসা হলো। এই যে এই গত এপ্রিল মাসের 28 তারিখে জলসা করে গেছি। আমার আব্বা জানেরা, আমার সোনার চানেরা, আমি মনিরুদ্দিন আপনাদের কাছে একটা 5000 চেয়েছিলাম, পেয়েছি আলহামদুলিল্লাহ। একটা 10,000 চেয়েছি, নেই কোনো। এই লোকটাকে দেখতে 10-20 হাজার টাকার মতন দেওয়ার মতন লাগে। এই লোকটা আমাকে এরকম আইডিয়া মনে হচ্ছে, আমার সেন্স বলছে সেই ব্যক্তিটা কি 10-20 হাজার দিতে পারে? এমনই কি আল্লাহ ক্ষমতাশীল করেছেন? না, আমি তো জানি না, আমি একটা অনুভব করছি। পারবে না, পারবে না। ছেলে পড়ছে, অনেক টাকা খরচ হচ্ছে। আমার 6টা মেয়ে 2টা ছেলে, মাসে কত টাকা খরচ হয় জানেন? তারপরও আমার এতিমখানায় 4.5 লক্ষ টাকা দিই। আমার যে একটা নিজস্ব মাদ্রাসা আছে, আপনারা গুগলে সার্চ করেন, আমার মাদ্রাসা আপনারা পেয়ে যাবেন। আপনারা ইউটিউবে সার্চ করেন, আমার নিজস্ব ব্যক্তিগত মাদ্রাসা পেয়ে যাবেন। আমার ওই মাদ্রাসাতে আমি বাৎসরিক 4.5 লক্ষ টাকা দিই। কোনগুলো টাকা? জামা ভিজানো, গেঞ্জি ভিজানো। বাবার চাকরি ছিল না, বাবার জমি জায়গা ছিল না। আপনারা সিবিআই করে দেখেন, আমার 3টে অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্ট 3টি সার্চ করে দেখুন, সিবিআই ময়না তদন্ত করে 2000 টাকার বেশি অ্যাকাউন্টে পাবেন না। মনিরুদ্দিনের কোনো জমি নেই, মনিরুদ্দিনের কোনো ব্যবসা নেই, এটাই তার সব, এটাই তার সব। দেনেওয়ালা কে? 6টা বেটি 2টা বেটা, সকলেই প্রাইভেট স্কুল মাদ্রাসায় পড়ে, তার আয় খরচটা কত আসতে পারে? যাই বা হোক, আল্লাহ ধন দেয় মন পরীক্ষা করার জন্য। যদি একজন 10,000 টাকা দেওয়ার মতো থাকেন, আপনারা অবশ্যই দেন। 6 তারিখে আমাদের ছাদ হবে, নভেম্বরের 6 তো,
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে রোববার,
হ্যাঁ সামনে রবিবার। আপনারা আমার কথাটা একদম ব্যঙ্গ করে উড়িয়ে দিবেন না। যদি আল্লাহ দেওয়ার মতো ক্ষমতা দেন, গতকালকে যদি এক আল্লাহর বান্দি 15,000 টাকা দিতে পারে, আমরা কি এতই নিচু, আমরা কি এতই কমা যে এই মাহফিলে একজন পুরুষ নেই যে 10,000 টাকা দিয়ে দেবো 6 তারিখে ছাদ ঢালাইয়ের দিন? এ মোহাম্মদ তুমি গো খোদার পিয়ারা, আমিনা মায়ের তুমি নয়নে তারা। এসেছিলেন তুমি গো সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী এই কোরআন নিয়ে হাতে। তো ভাই একজন দিয়ে দেন 10,000 টাকা, দেওয়ার মতো কোনো আল্লাহর বান্দা নেই। বলে হুজুর এই মাসের সামনে মাসের 6 তারিখে দিলে একটু অসুবিধা হবে, যদি পরের মাসের 6 তারিখে দিই তবে কি লিখে দেবো? হ্যাঁ, আপনাকে পুরো এক মাস সময় দেওয়া হলো। আজকে 1 তারিখ, কি
আজকে 31।
আজকে 1 তারিখ, গতকালকে 31 ছিল।
দাদাকে।
কি নাম বাপ? পহরউদ্দিন। এ পহরউদ্দিন দেখো বান্দা তোমার এখানেতে ছিল, দেখিতে আমার বাবার মতো লাগিল। হাই রে বাবা আমার পাশে যে বসিয়া 1000 টাকা দিল মাদ্রাসার লাগিয়া, এ মহিলাগুলির জন্য দিয়া দিল দান, এ কবুল করিবে খোদা পাক সুবহান। আমারও বাবা বড় অসুখেতে আছে, ওই বাবার মতো বাবা এখানে পাওয়া গেছে। হাই রে।